হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এইগুলো দেখো, এই যে আমার বাড়ির সামনে সব গাছগুলো লাগিয়েছি। আর কারোর জ্বালায় ফুলগুলো পাই না, ভোরবেলা থাকতেই সব ফুল চুরি করে নিয়ে যায়। তা মাত্র দুটো নীলকণ্ঠ হয়েছে, আর এদিকে টগর গাছে এখন কটা ফুল তুলে নিই। তাহলে সকালে বাজারে গেছিলাম, বাজার থেকে এই যে এনেছি পমফ্রেট মাছ, সর্ষে বাটা দিয়ে একদম ঝাল ঝাল করে হবে। তো আজকে দেখো রবিবার কি রান্না করলাম। এই আজকে অনেক বেলা করে ভাত করলাম, দেখো না এখনো ধোয়া হচ্ছে, দেখো ভাতে ছ্যাঁকা লাগলো হাতে। তো রান্না করেছি দেখো, দেখো এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক ভাজা, তো মাছ ভাজা ছেলের জন্য। এটা হচ্ছে পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল। এটা হচ্ছে যে গোল গোল করে করলা ভাজা, আর হচ্ছে আম দিয়ে টক ডাল, আর করলাম এই দেখো আমের পাতলা করে চাটনি। তো আজকে এই রান্না করলাম, কিন্তু আমি খাবো কি দিয়ে জানো? দেখো আমি খাবো এই যে আলু সিদ্ধ দিয়ে। শুধু একটা আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে, তেল এনেছি, তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যে আলু সিদ্ধ দিয়ে মেখে ভাত খাবো। কারণ আমি পমফ্রেট মাছ খাই না, সেজন্য কি দিয়ে খাবো তাই ভাবলাম কি যে না, গরম ভাত তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আজকে খাবো। আজ রবিবারে দেখো সবাই মাছ দিয়ে ভাত খেলো, আর আমার এই দেখো আমার কপালে জুটেছে আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা, এই সর্ষের তেল দিয়ে মাখিয়ে খাবো। কেন একটু অন্য মাছ আনতে পারলো না? মাছ ভালো না পেলে একটু মাংস নিয়ে আসতে পারতাম।
রোজ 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 মাংস খাওয়া ভালো?
জানো জানো
পমফ্রেট মাছ পাঁচশো টাকা কেজি।
জানো আমি এই মাছ খাই না, একটু মাংস আনলে একটু মাংস দিয়ে, তো রবিবারের বাজার মাংস না হলে ভালো লাগে। এই
রোজ পরশু দিনও তো মাংস খেলে।
মাংসগুলো তা রবিবার দিন এই পমফ্রেট মাছ, এই দেখো সবাই খেয়েছে এই যে পমফ্রেট মাছ। শুধু আমি যেটা খাই না সেটা দিয়ে বলো খাওয়া যায়?
খেতে হবে, গরিবের ঘরে সব কিছু খেতে হয়, রোজ রোজ মাংস খেলে হয় না।
হেভি মনে হিংসা, নিজে যেটা নিজে রোজগার করে বলে নিজে যেটা ভালোবাসে সেটাই আনবে, আর আমি যে ঘরে আছি আমি যে কি খাবো সেই সব সে নেই। একটু অন্য একটু অন্য মাছ টাছ নিয়ে আসলে তো তাও খাওয়া যায়।
ঠিক আছে, এবার পুকুরে নামতে হবে, সমুদ্রে নামতে হবে ভালো মাছ ধরার জন্য।
হুম, রবিবার দুপুরবেলায় আলু সিদ্ধ দিয়ে লঙ্কা দিয়ে ভাত খাচ্ছি, কপালের অবস্থা।
কি অবস্থা!